আজ ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে এক বিশেষ দিন। 1947 সালের 15ই অগাস্ট আজকের দিনে ভারত স্বাধীন হয়েছিল। বীর বিপ্লবীদের হাত ধরে স্বাধীনতা এসেছিল এই ভারতবর্ষে। তাই আজ ভারতবর্ষের প্রত্যেকটি কোনায় কোনায় স্কুল কলেজের পাশাপাশি প্রত্যেকটি ক্লাবে উদযাপন করা হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস। তাই কামারপুকুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের একাধিক ছাত্রছাত্রীদেরকে নিয়ে নাচ গানে এবং এর মধ্যে দিয়ে অনুষ্ঠিত হল স্বাধীনতা দিবস। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলকে জানাই CRIME PRESS BENGAL নিউজের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আয়োজন করেছেন।
আমরা বলতে চাই সকল জনগণের কাছে যে ছোটবেলা থেকে যদি বাচ্চাদেরকে, আমরা একটা কথা জানি, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাচ্চাদেরকে যদি আমরা ছোটবেলা থেকে এইরকম মানবিক মূল্যবোধে জাগ্রত করতে পারি, তাহলে ভবিষ্যতে সুনায়ক, দেশপ্রেমিক, নেতা, ডাক্তার, কবি কারোর অভাব হবে না আগামী। তাই আমাদের শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং ব্যবসায়ী প্রচেষ্টায় আমরা রাস্তায় বেরিয়েছি। 30 বছর যাবত একই কার্যকলাপ করে থাকি, কোনো মাধ্যমকে দেখিনি। তাই আজকে যে সংবাদ মাধ্যম আমাদের সামনে এসেছেন তাদের মাধ্যমে এই কথা তুলে ধরতে চাই, আমরা বিদ্যালয় থেকে প্রচার করছি বিভিন্নভাবে যে সর্বাঙ্গীন বিকাশের জন্য এই বিশেষ দিনগুলোকে বাচ্চাদেরকে পালন করতে হবে নিয়মের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, ভালোবাসার সঙ্গে, উৎসাহের সঙ্গে। এইটা যেন গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের বুকে ছড়িয়ে পড়ে একটি ক্ষুদ্র প্রাথমিক বিদ্যালয়, এই মানসিকতা নিয়ে আজকে রাস্তায় এসে নেমেছি।
আজকে কতজন ছাত্রছাত্রী রয়েছে?
আমাদের বিদ্যালয়ে 200 জন ছাত্রছাত্রী আছে।
কি কি অনুষ্ঠান রেখেছেন?
আমাদের সমস্ত যে সরকারি নির্দেশিত অনুষ্ঠান থাকে সেগুলো তো হয়ই, তার সঙ্গে সঙ্গে আমরা দেখি ভারতবর্ষে যখন যেটা ঘটে চলেছে তার বিরুদ্ধে যদি কিছু বলতে হয় সেটাও যেমন বলি, ঠিক সেই রকম যেমন কালকে কন্যাশ্রী দিবস ছিল, এটা প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রযোজ্য নয়, তা সত্ত্বেও আমরা একটি বিখ্যাত অনুষ্ঠান করে আমাদের নারী শক্তির জয়গান গেয়েছি আমাদের বিদ্যালয়ে গতকালও। তাই বিভিন্ন সময়ে আমাদের জানি বাঙালি 12 মাসে 13 পার্বণ, সেই 13 পার্বণ শুধুমাত্র উৎসব করে খাওয়ার জন্য নয়, আমাদের মাধ্যমে, শিক্ষকদের মাধ্যমে, শিক্ষকরা জাতির মেরুদণ্ড, আস্তে আস্তে শিক্ষকদের মান কমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেই শিক্ষকদের আরেকটু জাগরিত করার জন্যে আমরা প্রাথমিক বিদ্যালয় আজকে রাস্তায় নেমেছি।
আপনার পরিচয়?
আমি সুকান্ত বন্দ্যোপাধ্যায়, শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
কামারপুকুর থেকে জগন্নাথ মণ্ডলের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।